হাই বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। আজকে টপিক থাকবে, সে আপনাকে ভুলতে পারছেন না, আপনার পার্টনার আপনাকে ভুলতে পারছেন না, পার্টনার আপনাকে ভুলতে পারছেন না বা মনের মানুষ আপনাকে ভুলতে পারছেন না। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আমার বন্ধুদের মনের মানুষ ভুলতে পারছেন না, কেন ভুলতে পারছেন না? তার প্রেজেন্ট মুহূর্তটা দেখে নেব বন্ধুরা। লাইক করে আপনারা কিন্তু তবেই দেখবেন, তাহলে এনার্জিটা কানেক্ট হবে, ঠিক আছে? আপনার মনের মানুষ প্রেজেন্ট মুহূর্ত কেমন আছেন, কার সাথে যাবে জানি না, যার সাথেই মিলবে, যার যার সাথে মিলবে তারা কমেন্ট করে জানাবেন। দেখুন লাভার্সের কার্ড চলে এসছে। আপনাকে ভুলবেন কি করে? উনি আপনাকে সোলমেট মনে করেন যে এই সম্পর্কটা একটা সোলমেট সম্পর্ক। উনি ভুল করেছেন, উনি কিছু তথ্য ওনার গোপন করেছেন, উনি যার জন্য এখন ডিসিশান নিতে পারছেন না কি করবেন, এরকম একটা সিচুয়েশনের মধ্যে রয়েছে। বটম অফ the ডেকে দেখুন এসছে সেভেন অফ কাপস, তো এখানে এসছে ফাইভ অফ পেন্টিকেলস, এখানে এসছে পেজ অফ কাপস, আর এখানে এসছে কিন্তু সেভেন অফ সোর্স। মানে এখানে আপনার সাথে কিছু গোপন করেছে বা আপনার সাথে কিছু মিথ্যা কথা বলেছেন, যার কারণে উনি হয়তো মানে আপনাকে ভালোবাসেন কিন্তু বলতে পারছেন না, এরকম একটা সিচুয়েশানে আছেন। তবে ওনার অবস্থা কিন্তু খুব খারাপ গেছে, এটাই বলবো। যা ফাইভ অফ পেন্টিকেল কিন্তু একটা খুব খারাপ নেগেটিভ অবস্থা থেকে উনি কিন্তু উঠেছেন। এটাই বলছে যে উনি কিন্তু চেঞ্জ চাইছেন, জীবনটাকে উনি একটা ডিফিকাল্ট টাইম থেকে বের করতে চাইছেন। তবে ওনার এই পেজ অফ কাপস একটা ওনার অর্থনৈতিক দিক দিয়ে হয়তো অনেক ভালো ছিলেন, কিন্তু এরকম একটা কার্ড কেন আসলো? উনি অর্থনৈতিকভাবে খুবই ভালো, উনি কিন্তু ভীষণ পরিমাণে ক্রিয়েটিভ পারসন, ওনার মধ্যে ভীষণ কেয়ারফুল ব্যাপারটা রয়েছে, উনি ভীষণ ওনার মধ্যে গ্রোথ রয়েছে, হ্যাঁ, নিউ আইডিয়া রয়েছে, ওনার মধ্যে কিন্তু অনেক গুণ রয়েছে। অথচ উনি কেন এরকম একটা সিচুয়েশানে গেছেন, এরকম একটা সিচুয়েশানে পড়েছেন, কেউ কোনো টাকা পয়সা চোট করতে পারেন, কোনো কিছুতে বেজ যদি বিজনেস থেকে থাকে, বিজনেস থেকে হয়তো কেউ ঠকিয়েছেন বা কিছু করেছেন, যার কারণে কিন্তু এই দিনটা ওনার এসেছিল, যা যার জন্য উনি কিন্তু সেই মুহূর্তে হয়তো আপনাকে জানাননি বা জানাতে চেয়েছেন, জানাতে পারেননি, এরকম একটা মুহূর্ত হয়তো গেছে ওনার লাইফে। দেখুন উনি ওই জন্য হয়তো সরে গেছেন, মিথ্যে কথা বলে আপনাকে বলতে পারেননি। কারণ দেখুন অনেক সময় সবাই তো বলতে পারেন না, আর ওনার মধ্যে একটু ম্যানিপুলেশন করার অভ্যাস আছে, একটু মানে মিথ্যে কথা বলা, একটু কথা ঘুরিয়ে বলা, এরকম ধরনের কিন্তু ব্যাপার আছে। আর উনি কিন্তু কথা ভীষণ কম বলেন। যার যার সাথে মিলবে সে জানাবেন কিন্তু অবশ্যই। আপনার পার্টনার ভীষণ কম কথা বলেন, এখানে কিন্তু সেটাই দেখা যাচ্ছে। আর যেটুকু বলেছেন আপনার সাথে হয়তো অনেক কিছু গোপন করেছেন, হতে পারে উনি বিবাহিত, হতে পারে ডিভোর্সি, হতে পারে থার্ড পার্টি ছিল, বা আপনি থাকাকালীন থার্ড পার্টির কাছে গেছে, যার কারণে সেটা বলতে পারেননি, না বলতে পেরে আপনার সাথে মিথ্যে কথা বলেছেন, আপনাকে একটা আপনার সাথে একটা প্রতারণা টাইপের করেছেন, যার জন্য এখন কিন্তু উনি তারপরে ভুগেছেন, সেই ফল কিন্তু উনি ভোগ করেছেন। দেখুন যে যেমন কর্ম করবে ফল তো ভোগ করতেই হবে, তাই না? তো এখানে কিন্তু উনি সেই ফলটা ভোগ করেছেন। তবে এখন ওখান থেকে কিন্তু উনি ভীষণ পরিমাণে চেঞ্জ চাইছেন বা বেরিয়ে আসতে চাইছেন। দেখুন এখানে লাভার্সের কার্ড এসছে, সে কিন্তু আপনার সাথে যাই করুক না কেন উনি কিন্তু আপনাকে ভুলতে পারছেন না, কারণ উনি কিন্তু আপনার সাথে একটা সোলমেট কানেকশন মনে করেন। এবং এখানে কিন্তু একটা এই যে পার্টনারশিপটা কিন্তু একটা ইনোসেন্ট সম্পর্ক, মানে একটা আনকন্ডিশনাল লাভ আপনাদের মধ্যে ছিল, যেটার জন্য উনি কিন্তু আবার নিউ বিগিনিং চাইছেন বা আপনার সাথে যোগাযোগ করবেন। এটাই কিন্তু দেখা যাচ্ছে যে আপনার সাথে যোগাযোগ করবেন, কারণ সেইটা হয়তো দেখা যাবে যে তখন সম্পর্কটা গিয়ে লং টার্মে একটা পৌঁছাবে, বা আপনাকে এসে সরি বললো, বা আপনার কাছে গোপনীয়টা গোপনীয় কথাটা হয়তো বলে দিতে পারেন। এরকম একটা প্রেজেন্ট মুহূর্ত কিন্তু উনি রয়েছেন। উনি যে ভুলটা করেছেন আপনার সঙ্গে মিথ্যে কথা বলা, যে কাজগুলো করেছেন, চিটিং টাইপের একটা কাজ করেছেন, সেইটা করে না উনি এখন নিজেই পস্তাচ্ছেন। আমি খুব তাড়াতাড়ি বলি না বন্ধুরা, ওই জন্যই সবাই বলে খবর পড়ছি, ঠিক আছে, আমি আস্তে বলতে পারি না যে আস্তে ওই ধীরে ধীরে গুছিয়ে গুছিয়ে, আমার ইনটিউশন যা আসে আমি বলে দিই। কার্ডের মিনিংসও থাকে, ইনটিউশনও থাকে। আমি আস্তে আস্তে কথা বলতে পারি না যে ওই ধীরে ধীরে একটু একটু করে বলবো, ঢোক গিলবো, আমার হয় না কেন জানি না। চেষ্টা করি আস্তে আস্তে বলার, কিন্তু যাকগে, যেটা হবে না যার দ্বারা সেটা চেষ্টা করে লাভ নেই, কি বলুন তো। এখানে দেখুন এসছে টাওয়ারের কার্ড, এসছে স্ট্রেংথের কার্ড, এখানে এসছে কিং অফ পেন্টিকেলসের কার্ড, আর এখানে এসছে এইট অফ ওয়ান্সের কার্ড। দেখুন ওনার অবস্থাটা কি গেছে, আপনি সরে যাওয়ার পর কিন্তু ওনার টাওয়ারের টাওয়ার বাস্টের মতন অবস্থা গেছে। সেই জায়গা থেকে কিন্তু উনি একটু একটু করে বেরিয়েছেন বা একটু বেরোতে চেষ্টা করেছেন। উনি কিন্তু প্রচুর স্ট্রেংথ জোগাড় করছেন, সাহস জোগাড় করছেন, বা উনি হয়তো সাহসী ছিলেন, এখন হয়তো সেই জায়গাটা উনি কিছু ব্যাপারে ভয় পাচ্ছেন, যার জন্য এখন স্ট্রেংথ জোগাড় করছেন, উনি সাহসটা জোগাড় করছেন। এবার কিন্তু আপনাদের সম্পর্কটা আবার একটা জায়গায় পৌঁছাবে, তখন কিন্তু আপনাদের সম্পর্কটা ভালোভাবে চলবে, তখন আর অসুবিধাটা হবে না। উনি যে ভুলটা করেছেন তার জন্য উনি কিন্তু অনুশোচনা করছেন। ওনার মধ্যে কিন্তু ডিসিপ্লিন রয়েছে, ওনার মধ্যে গ্রোথ রয়েছে, ওনার মধ্যে প্রচুর মানে কি বলবো আইডেন্টিফাই রয়েছে, অপরচুনিটি রয়েছে, হুম ওনার মধ্যে কিন্তু ম্যানেজ করার ক্ষমতা রয়েছে, ভীষণ কিন্তু কন্ট্রোল করারও ক্ষমতা ওনার মধ্যে। লং টার্ম চাইছেন যে এরকম একটা জায়গায় কিন্তু উনি পৌঁছাবেন, একটা প্রচুর পাওয়ারফুল জায়গা, প্রচুর ব্রেন, প্রচুর অর্থ, এরকম একটা জায়গায় উনি সাকসেস গ্রোথ কিন্তু ওনার আছে বা হবে, আর এটাই উনি কিন্তু চাইছেন। হয়তো এখন অনেক উন্নতি করেছেন, অনেক অর্থ ইনকাম করছেন, এরকম একটা পজিশানে, একটা রাজার মতো পজিশানে এসছেন উনি। উনি প্রচুর ডিসিপ্লিন মেনে চলেন, হয়তো পারিবারিক ব্যাপার বা ফ্যামিলির ব্যাপারে যে নিয়ম নিয়ম যেগুলো আছে সেগুলো উনি মেনে চলেন। অনেক অনেকেই থাকেন না যে পারিবারিক যেসব প্রথাগুলো মেনে চলেন, আবার অনেকে আছেন এগুলো মানেন না বা মানতে চান না। এখনকার দিনে ছেলেপুলেরা তো মানতেই চান না বেশিরভাগ, হয়তো উনি মানতে চান বা মানেন। তো এখানে দেখা যাচ্ছে যে ওনার মধ্যে কিন্তু সমস্ত দিক কিন্তু ভীষণ সুন্দর বা প্রচুর পাওয়ার ওনার মধ্যে রয়েছে, এরকম একটা জায়গায় কিন্তু উনি রয়েছেন। তো এখানে দেখা যাচ্ছে যে ওনার সময়টা ভীষণ খারাপ গেছে, এখন সেখান থেকে উঠে কিন্তু প্রচুর উন্নতি করেছেন বা একটা প্রচুর সাহস জোগাড় করছেন, একটা সাকসেসফুল কিছু চাইছেন। ওনার ফোকাস কিন্তু রয়েছে আপনার দিকে, আপনাকে ভুলতে পারছেন না, যার জন্যই কিন্তু এসছে লাভার্সের কার্ড। আর একটু সিচুয়েশনটা দেখবো বন্ধুরা, কি চাইছেন উনি, ভালোবাসেন, উনি ভুলতে পারছেন না, আপনার মনের মানুষ ভুলতে পারছেন না, সব ঠিক আছে। আমার বন্ধুদের পার্টনার ভুলতে পারছেন না, তো কি করতে চাইছেন সেটা দেখাও।
দেখেছেন, উনি ভুলতেও পারছেন না, এদিকে দেখতেও চাইছেন না, মানে উনি এমন একটা সিচুয়েশনের মধ্যে রয়েছেন। কেন কেন এরকম একটা সিচুয়েশান? উনি তো অর্থনৈতিকভাবে ভীষণ ভালো আছেন, তারপরেও উনি এরকম কেন রয়েছেন? দেখুন বটম অফ the কার্ডে চলে আসছে থার্ড পার্টি। বল ভাবি থার্ড পার্টি নিয়ে করবো না, কিন্তু থার্ড পার্টি আছেই আপনাদের সত্যি। এখানে দেখুন চোখটা বাঁধা রয়েছে, হাত দুটো কিন্তু খোলা, দুটো তলোয়ার নিয়ে বসে আছেন উনি, কিন্তু কোনো বিপদের ভয় হয়তো পাচ্ছেন বা কোনো কিছু দেখতে চাইছেন না, এরকম হচ্ছে যে ওনার মধ্যে কোনো উনি কিছু দেখতে চাইছেন না, এতটাই মানে খারাপ পরিস্থিতির মধ্যে কাটিয়েছেন উনি, একটা ভয়ের মধ্যে রয়েছেন, এক জায়গায় বসে চুপচাপ তলোয়ার নিয়ে, মানে কেউ আসলেই মেরে দেবে কেটে দেবে এরকম একটা ব্যাপার রয়েছে ওনার মধ্যে। বা উনি চোখটা বেঁধে রেখেছেন যে উনি দেখতে চাইছেন না কোনো কিছু। তো এখানে দেখুন উনি কিন্তু অর্থনৈতিকভাবে ভালোই উন্নতি করেছেন, ভালো উন্নতি করেছেন, ওনার ভালো অর্থনৈতিক অবস্থা ভালো, সব দিক দিয়ে কিন্তু উনি স্টেবল, কিন্তু উনি তাতেও কিন্তু সন্তুষ্ট নয়। উনি আরও কিন্তু পেন্টিকেলস জোগাড় করার জন্য সাতটা পেন্টিকেল জোগাড় জোগাড় করেছেন। ওখানে দেখুন টেন টেন অফ পেন্টিকেলস আসছে, উনি কিন্তু টেন অফ পেন্টিকেলস জোগাড় করে ফেলেছেন। উনি কিন্তু সেই জায়গাটা, যে জায়গাটা ওনার গ্রোথটাকে আটকে দেওয়া হয়েছিল বা অনেক টাকা চোট করে চোট হয়ে গেছিলো, সেই জায়গাটা উনি কিন্তু আবার স্ট্রং হয়ে গেছেন, উনি আবার সেই জায়গাটা তৈরি করে নিয়েছেন। এবং ওনার লুকিংটা কিন্তু একটু অন্য টাইপের, মানে একটু অন্যদেরটা বেশি মনে করেন, নিজেরটা কম মনে করেন, এরকম একটা জায়গা কিন্তু রয়েছেন। এখানে দেখুন পেজ অফ পেন্টিকেলস, উনি ওনাকে দেখতে সুন্দর কিন্তু আপনার পার্টনারকে, হুম আপনার পার্টনার কিন্তু লম্বা ফর্সা, মাথায় চুল মোটামুটি আছে, মাথায় চুল আছে ভালো, হ্যাঁ, ড্রেস আপ সুন্দর, মানে সব দিক দিয়ে কিন্তু উনি সুন্দর। ওনার মধ্যে কিন্তু সুন্দরতাও রয়েছে যেমন, তেমনি কিন্তু উনি বিজনেসম্যান হতে পারেন। ওনার কেরিয়ার জব বা বিজনেসম্যান যাই করুন না কেন, ওনার কিন্তু প্রপার্টি আছে, ওনার হেলথের দিকেও উনি কিন্তু ভালো। আর উনি একটা গুড নিউজ কিন্তু আপনার জন্য নিয়ে আসবেন, এরকমই দেখা যাচ্ছে। ওনার ফিউচার কিন্তু সাকসেস, ওনার ফিউচার কিন্তু ভীষণ ভালো। আর উনি ওনার হয়তো নিজস্ব পার্সোনাল কোনো ফ্ল্যাট কিনুক বা জমি কিনুক বা বাড়ি কিনুক, কিছু কিনেছেন এরকম কিন্তু আপনারা দেখবেন, যদি যোগাযোগ হয় তো খবর পাবেন যে উনি কিন্তু কোনো ফ্ল্যাট, বাড়ি বা জমি কিনে হয়তো রেখেছেন নিজের নামে, নিজের জন্য। ফিউচার কিন্তু ওনার ভীষণ ভালো। এখানে দেখাচ্ছে The emperor, emperor মানে একটা, এটা এখানে একটা বয়স্ক ব্যক্তিকে দেখিয়েছেন। দেখুন এনারও ক্রাউন চক্র ওপেন আছে, পাওয়ার আছে, ভীষণ একটা মানে সিংহাসনে বসে রয়েছেন, এমন একটা সিচুয়েশানে রয়েছেন। ওনার মধ্যে কিন্তু প্রচুর ইমোশন, প্রচুর ইগো কিন্তু, তবে সব কিছু কিন্তু ভীষণ লজিক দিয়ে উনি চিন্তাভাবনা করেন, খুব লজিক দিয়ে চিন্তাভাবনা করেন। হুম এখানে এটাই কিন্তু দেখাচ্ছে যে ওনার প্রচুর বুদ্ধি, উনি সেইভাবেই কিন্তু চলেন, ওনার মধ্যে স্টেবিলিটি আছে, ওনার ফোকাস ভালো আছে, ফোকাসটা কিন্তু ভালো রেখেছেন। অনেক সুন্দর সুন্দর উনি স্বপ্ন দেখেন, সেই স্বপ্নগুলো, ড্রিমসগুলো কিন্তু উনি পূরণ করার চেষ্টায় আছেন। তো এখানে দেখা যাচ্ছে যে এই কারণেই আপনাকে কিন্তু একটা যে যাই থাক ওনার লাইফে, থার্ড পার্টি থাক বা বিবাহিত হোক বা অবিবাহিত হোক, যাই হোক না কেন, আপনাকে কিন্তু একটা সোলমেট কানেকশন মনে করেন যে আপনার সাথে একটা সোলমেট কানেকশন, সেই জন্যই সে আপনাকে কিন্তু ভুলতে পারছেন না। তো গাইডেন্স কার্ড দেখবো বন্ধুরা, গাইডেন্স কার্ডে কি আসছে? শুধু ভাবলে হবে বলুন? The world আসতে হবে তো। উনি কিন্তু, ওনার কিন্তু কোনো একটা গোল পূরণ হয়েছে, যার জন্য উনি অর্থনৈতিক অর্থনৈতিকভাবে হয়তো ভালো আছেন। দেখুন এখানেও গোল পূরণেরই কার্ড এসছে, যাক যে কটা এসছে সেটাই নিই। তো এখানে দেখুন একটা দ্য ওয়ার্ল্ডের মতো উনি নিজের কিন্তু ভীষণ একটা সার্কেলের মধ্যে মনে করছেন যে আমি রয়েছি, কেন বেরোতে পারছি না, এরকম একটা সিচুয়েশনের মধ্যে রয়েছেন উনি, ভীষণ চিন্তাভাবনার মধ্যে রয়েছেন। দেখুন একটা গোল পূরণ করেছেন, পূরণ করে ফিরছেন। দেখুন গোলটা পূরণ করে উনি দাঁড়িয়ে রয়েছেন। হয়তো এই খবরটা, নিউজটা হয়তো আপনাকে দিতে চাইছেন যে উনি চাকরি বা জব যাই করুন, হয়তো প্রমোশন হয়েছে, বিজনেস করলে উন্নতি হয়েছে, বা বাড়ি ঘর ফ্ল্যাট যদি কিছু কিনে থাকেন সেই ড্রিমসটাও ওনার পূরণ হয়েছে, সেইটা হয়তো আপনাকে জানাতে চাইছেন বা আপনাকে বলতে চাইছেন। সেই জন্যই কিন্তু দেখুন ঘোড়ার পিঠে আসছেন, এটাই দেখাচ্ছেন যে উনি আসছেন, কিন্তু আসতে গিয়েও থমকে গেছেন। কেন থমকে গেছেন? ওই যে আপনার সাথে একটা বিট্রেমি করেছেন, ভুয়ো মিথ্যে কথা বলেছেন, সেটার জন্য উনি নিজেকে নিজের কাছেই লজ্জিত। তো এখানে দেখুন এদিকে আপনার জন্য ঘুমাতেও পারছেন না, উনি একটা কোর্ট রিলেটেড ব্যাপারে জড়িত হতে পারেন, হ্যাঁ, আর উনি রাতে কিন্তু ঘুমাতে পারছেন না, ঘুম থেকে উঠে পড়ছেন, ভয় পাচ্ছেন বা এরকম কিছু দুঃস্বপ্ন দেখছেন।
হুম, ভয়ের কোনো বা কোনো ইনডিসিশনের মধ্যে রয়েছেন, মানে আসবেন কি না, আপনার সঙ্গে যোগাযোগ করবেন কি না, অ্যাকচুয়ালি কী করা উচিত, কিসে যে উনি মানে হ্যাপিনেস থাকবে সেটা হয়তো নিজেই চিন্তা করে পাচ্ছেন না, হয়তো ফ্যামিলির কথাও ফেলতে পারছেন না, এদিকে নিজের মনের কথা বলতে পারছেন না। এরকম একটা সিচুয়েশানে শুধু উনি আপনার কথাই ভাবছেন এবং উনি কিন্তু ভীষণ কষ্টও পাচ্ছেন, আপনাকে ভুলতে পারছেন না। এখানে দেখুন ডেথ কার্ড এসছে। ডেথ কার্ড মানে কি, ওনার জীবনের উপর দিয়ে যেমন টাওয়ারের কার্ড এসেছিলো, এখানে দেখুন ডেথ কার্ড এসছে। এখানেও কিন্তু বলছে যে অনেক ক্ষয়ক্ষতি ওনার জীবনে হয়েছে, সেই জায়গাটা থেকে উনি কিন্তু বেরিয়ে গেছেন। বেরিয়ে গিয়ে এবার কিন্তু উনি ট্রান্সফরমেশন হয়েছে ওনার, ওনার মধ্যে ট্রান্সফরমেশন আসছে, চেঞ্জ আসছে, একটা নিউ বিগিনিং কিন্তু হবে, একটা নিউ বিগিনিং হবে। এই ডেথ কার্ডের পর কিন্তু চেঞ্জ হয়, ডিফিকাল্ট টাইমের পর কিন্তু, যেমন অন্ধকারের পর সকাল হয়, সূর্য ওঠে, তাই তো? তো রাতের পরে কিন্তু সূর্য ওঠে। তো ওনার রাত্রির কেটে গিয়ে এবার কিন্তু সূর্য উঠছে এবং নিউ বিগিনিং কিন্তু হচ্ছে। এই ডিফিকাল্ট টাইম কিন্তু ওনার আর নেই, ডিফিকাল্ট টাইম থেকে কিন্তু উনি বেরিয়ে আসছেন একটা আনএক্সপেক্টেড ভাবে, মানে উনি ভাবতে পারেননি যে এরকম একটা ডিফিকাল্ট জায়গা থেকে উনি বেরোতে পারবেন, কিন্তু সেই জায়গা থেকে উনি বেরিয়ে এসেছেন এবং উন্নতি করেছেন। তো এইখানে বন্ধুরা আপনাকে কিন্তু একটা ওয়ার্ল্ডের মতো মনে করেন যে আপনি একটা ওনার কাছে ওয়ার্ল্ড, আপনার মধ্যেও হয়তো বিশেষ গুণ রয়েছে যার জন্যে আপনাকে সোলমেট কানেকশন মনে করেন, যে আপনার সাথে হয়তো ভালো ভালো একটা সুন্দর রিলেশান ছিল, কিন্তু কিছু মিথ্যে কথা বলার জন্য আজকে উনিও এগোতে পারছেন না বা আপনিও এগোতে পারছেন না, এরকম একটা সিচুয়েশানের মধ্যে আপনারা রয়েছেন। তো চিন্তা করবেন না, সোলমেট কানেকশন উনি যখন ভাবেন তখন নিশ্চয়ই উনি একদিন না একদিন ঠিক ফিরবেন। আপনাদের হয়তো ওয়েট করতে হতে পারে, তবে এবার সেটা আপনাদের ব্যাপার, আপনাদের এটা এটা একদমই ব্যক্তিগত ব্যাপার, এখানে তো আমি কিছু বলতে পারি না বন্ধুরা। তাই যাই হোক বন্ধু, তো এখানেই আজকের মতো ভিডিওটা রাখবো। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, বা কার কার সাথে মিললো সেটাও জানাবেন। আর লাইক লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা আমার তো পরিবারের মতো না, আপনারা দুটো কিছু বললে আমি হয়তো কিছু বলবো, কিন্তু সেটা নিয়ে রাগ করে থাকলে চলবে না। যাই হোক, আজকের মতো এখানেই রাখছি। আপনারা সব প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আবার পরের রিডিংয়ে দেখা হচ্ছে। টাটা।